হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকের আমাদের কাজ হলো প্যারাপিট গাঁথনি। এই ছাদটা কালকে যেহেতু পড়েছে, আজকে আমাদের গাঁথনি করতে হবে। তো ভিডিও শেষ হয়ে দেখতে থাকো। আমার মিস্ত্রি ওপরে এসে গাঁথনি করছে, আমি আর এই একটা বয়স্ক দাদু আসছে, উনি ইট বইবো। কিছুক্ষণ ইট বওয়ার পরে আমি ওপরে থেকে এবারে গাঁথনিটা হয়ে গিয়েছে, পাশের গাঁথনি ধরে নিয়েছে আমাদের মিস্ত্রি। তো আজ আমাদের দুটো মিস্ত্রি আর তিনটে লেবার। ও গাঁথনিটা হওয়ার পরে যাওয়ার পরে পাশে আটটা গাঁথনি ধরেছে, এটা আমাদের লাস্ট গাঁথনি। এই গাঁথনিটা হয়ে গেলে গাঁথনির কাজ শেষ। তো ফাইনালি দেখুন গাইস, সব গাঁথনি কটা আমাদের হয়ে গিয়েছে। এদিকে সিঁড়িটাও কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। তারপর শুধু ছাদ ঘষতে লাগিয়ে নিয়ে গেলাম, ছাদে ঘোলা মারা হবে আমাদের। ছাদ ঘষা কমপ্লিট হয়ে গেলে আমি মিস্ত্রি জল ছড়া দিচ্ছি, ছাদে ঘোলা মারবো। জল মারা হয়ে গেলে মিস্ত্রি আমাদের ঘোলা দিল, আমি ঝাঁটা মারছি। বন্ধুরা, এই ভিডিওটা কে কোত্থেকে দেখছো আমার একটু কমেন্টে জানাবে। ফাইনালি পুরো আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, ঘোলা মারা কমপ্লিট, আজকের কাজও আমাদের শেষ। তো সিঁড়িটাও ঘোলা মেরে দিয়েছে অল্প করে, মিস্ত্রি হাতে ধরছে। আজকে ব্লগটা শেষ, যদি ভালো লাগে একটু ফলো করে দিও চ্যানেলটাকে।